প্রথম সমস্যা, ব্রুডিংয়ের সময় অনেক পাখি মারা যায়। এর কারণ প্রপার হিটিং সিস্টেম। তাই এই ভিডিওটা তৈরি করছি কিভাবে brooding করতে হয় বা হিট চেম্বার কিভাবে বানাতে হয়। এর জন্য প্রয়োজন দেড় থেকে দু ফিট উচ্চতার কিছু কার্টুন বা পিসবোর্ড অথবা টিন শিট দিয়েও আপনি বানাতে পারেন। আপনার প্রয়োজন অনুযায়ী রাউন্ড করতে হবে। প্রতি রাউন্ডের ভেতর দুশো পঞ্চাশটা পাখি রাখলে ভালো। তাই এক হাজার পাখি রাখতে আপনাকে চারটি brooding সিস্টেম বানাতে হবে। এই রাউন্ডের অর্ধেক অংশ পিসবোর্ড দিয়ে কাভার করতে হবে এবং যাতায়াতের জন্য একটি রাস্তা রাখতে হবে। রাউন্ডের ভেতরে নিচে পেপার দিতে হয়। যে অর্ধেক অংশ কাভার করা থাকবে তার ভেতরে সিক্সটি টু হান্ড্রেড ওয়ার্ডের বাল্ব রাখতে হবে। আর যে অর্ধেক অংশ খোলা আছে সেখানে একটি জলের পাত্র রাখতে হবে। জিরো ডে বা ওয়ান ডে ওল্ডের বাচ্চা নিয়ে আসার পর তাকে কিছুক্ষণ রেস্টে রাখতে হয়। তারপর গ্লুকোজ মিশ্রিত জল অথবা গুড় মিশ্রিত জল দিতে হবে। প্রথমে কয়েকদিন পেপারের উপরেই খাবার ছড়িয়ে দিতে হবে। এরপর একটি খাবারের পাত্র ব্যবহার করতে হবে। দুই তিন দিন পর পর পেপার চেঞ্জ করতে হবে। এইভাবে পনেরো থেকে তিরিশ দিন পর্যন্ত রাখতে পারলে ভালো।
এরপর খাঁচাতে পাখিগুলোকে স্থানান্তরিত করতে হবে।
তিন ফিট দৈর্ঘ্য, চার ফিট প্রস্থ এবং ছ ফিট উচ্চতাযুক্ত একটি খাঁচাতে দুশো চল্লিশটি পাখি রাখতে পারবেন।
একটা পুরুষ পাখির সাথে পাঁচটা স্ত্রী পাখি রাখতে হয়।
বাজারে শুধু কোয়েল পাখির জন্যই খাবার কিনতে পাওয়া যায়। আর যদি সেটা না পান তাহলে বাজারে যে মুরগির খাবার পাওয়া যায় তার সাথে ভুট্টার গুঁড়ো ও ক্যালসিয়াম পাউডার মেশাতে পারেন। এই পাখি দুই মাসের মধ্যে ডিম পাড়তে শুরু করে। এর ডিম খুবই পুষ্টিকর। আমাদের এই চ্যানেলের।